কালিয়াগঞ্জে উপনির্বাচনের ফলাফল ঘোষণার পরই দেখা যায় যে বোমা বিস্ফোরণ এবং যেমনটা অভিযোগ উঠেছে যে তৃণমূলের ছোড়া বোমাতেই প্রাণ গিয়েছে শিশু, একেবারে চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুনের। তারই প্রতিবাদে আজকে রাজ্য জুড়ে পথে নেমেছে বামেরা। এই মুহূর্তে ডানকুনিতে আমরা দেখতে পাচ্ছি একটি মিছিল, সেই মিছিল দিল্লি রোড থেকে শুরু হয়েছে, আস্তে আস্তে কালীপুরের দিকে এগোচ্ছে। আমরা কথা বলবো যারা রয়েছেন নেতৃত্বে, কি কারণে আপনাদের আজকে এই মিছিল?
গতকাল উপনির্বাচন কালিয়াগঞ্জে গণনা চলাকালীন যেভাবে দশ বছরের তামান্না খাতুন সমর্থ সিপিআইএম সমর্থককে বোমা মেরে হত্যা করা হলো, তার প্রতিবাদে আমাদের এই মিছিল। পশ্চিমবঙ্গে বর্তমানে জঙ্গল রাজত্ব কায়েম হয়েছে, যেখানে শিশু থেকে নারী কেউ আজ এই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে নিরাপদ নয়। মেয়েদের নামে কন্যাশ্রী, রূপশ্রী, মায়েদের নামে লক্ষ্মীর ভাণ্ডার, কিন্তু কোনো মহিলা আজ নিরাপদ নয়। আপনারা দেখবেন সারা রাজ্য জুড়ে যখন আমাদের এই আন্দোলন সংগ্রাম চলছে, চাকরির কথা বলতে গিয়ে, কাজের কথা বলতে গিয়ে মইদুলকে মেরে দিল, শিক্ষার কথা বলতে গিয়ে সুদীপ্ত খুন হয়ে গেল, আনিস থেকে অভয়া কারোর খুনের বিচার হলো না। তার প্রতিবাদে সারা রাজ্যের মানুষ এই সরকারকে পাল্টানোর জন্য তৈরি হয়ে আছে। দু হাজার ছাব্বিশে এই সরকারকে মানুষ বিদায় দেবে।
এই মিছিলে অংশগ্রহণ করেছে তারা যেমনটা বলছে, এই যে ঘটনা, নৃশংস যে মৃত্যু, একজন চতুর্থ শ্রেণীর ছাত্রীর যে মৃত্যু হয়েছে সেটা নিয়ে কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছে। এবং শুধুমাত্র বামেরা নয়, আমরা দেখেছি এই যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদ জানিয়েছে কংগ্রেস। কংগ্রেসের পক্ষ থেকেও দুর্গাপুর সহ বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল করা হয়েছে। পাশাপাশি এই ঘটনার তীব্র নিন্দা করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনিও একেবারে ঘটনার যে তীব্র নিন্দা যেমন করেছেন, পাশাপাশি গ্রেফতারের দাবি জানিয়েছেন যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
Rahul Gandhi জিন্দাবাদ। কালিয়াগঞ্জ উপনির্বাচনে নিরীহ তামান্নার মৃত্যু হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। কালীগঞ্জ উপনির্বাচনে বিজয় মিছিলের উৎসবে নিরীহ তামান্নার প্রাণ কাড়ল কেন? তৃণমূল কংগ্রেস জবাব।
এমনকি যারা দোষী, যার কাছে বোমটোম পাওয়া গেছে, সেই দোষীর নাম বলছে, সেই দোষীকে প্রকাশ্যে চিহ্নিত করে তামান্নার মা বলছে যে ওরা বোম রেখেছিল, সেই কারণে আমার মেয়ের মৃত্যু হয়েছে। সেই কারণে আই
তার মানে আপনার বলার উদ্দেশ্য মানে যে পুলিশকে অ্যারেস্ট করছে না নাম জানানোর পরেও?
আমার আমাদের আবেদন, জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আবেদন, তামান্নার পরিবার সুবিচার পাক, এটা আমাদের দাবি। সাথে সাথে আমাদের আরো দাবি যে পশ্চিমবঙ্গে যে আইনের শাসন, সেটা মমতা ব্যানার্জির দয়ায় আর নেই।
সেটা আইনের শাসন উঠে গেছে, এটাই আমাদের বলার উদ্দেশ্য। সাথে সাথে আমরা চাই তামান্নার বাড়ির ফ্যামিলিকে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে তার দায়ভার নিতে হবে, এটাই আমাদের দাবি।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।
পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? আজকে পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস ফোরের নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো। অভিযোগ কি? যে তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে ভাগের মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে। মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো, মারামারি করবে, হানাহানি করবে, মরবে, মারবে, জেল খাটবে, ধ্বংস হবে, এই জন্যই মুসলমানকে রেখেছে, ভোটার হিসাবেই রেখেছে, মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে। মানুষ এদেরকে করার চেষ্টা করছেন। আমরা যারা এর বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষারোপ করা হয়। এই যে ঘটনা ঘটেছে, রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার। সাথে সাথে ওই যারা দুষ্কৃতী সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার। আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি, আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে? সামান্য একটা উপনির্বাচন, এখানেও যদি খুন হতে হয়, এখানেও যদি হিংসা হয়, তাহলে দু হাজার ছাব্বিশে নির্বাচন কিভাবে হবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে? সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করবে।
এখানকার যা দাবি, তৃণমূলের যে ছোড়া বোমা, সেই বোমায় যেভাবে মৃত্যু হয়েছে এই তামান্না খাতুনের, তাদের এই ঘটনায় যারা জড়িত রয়েছে তাদেরকে কিন্তু অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সেই দাবি দাবিতেই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ডানকুনিতে কিন্তু মিছিলের পথে নেমেছে বামেরা। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলা। ডিএনএন বাংলা সবার মনে সবার।
ফোনে।
গ্রাহকদের আশীর্বাদে ডানকুনিতে সাফল্যের পর আপনাদের সেনকো এখন আপনাদের আরো কাছে। রথযাত্রার পুণ্যতিথিতে সিঙ্গুরে শুভ উদ্বোধন হতে চলেছে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের নতুন আরো একটি শাখার উদ্বোধন উপলক্ষে থাকছে আকর্ষণীয় অফার। সোনার গহনা কেনাকাটায় প্রতি গ্রাম সোনার মূল্যে তিনশো টাকা ছাড়, হীরের গহনার মেকিং চার্জের ওপর আপ টু একশো শতাংশ পর্যন্ত ছাড়, পুরাতন সোনার বিনিময়ে পেয়ে যান শুদ্ধতার পুরো দাম। এছাড়াও অফার পিরিয়ডের মধ্যে প্রতিটি কেনাকাটায় থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার দারুণ সুযোগ। আগামী সাতাশে জুন শুভ উদ্বোধনে আপনাদের সাদর আমন্ত্রণ। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সিঙ্গুর শাখা, সিঙ্গুর নতুন বাজার, পুলিশ লাইনের ঠিক বিপরীতে। যোগাযোগ করুন nine double zero seven one zero eight one double three এই নাম্বারে।